লাইট ওয়েট রিস্টের কথা যদি মাথায় আসে তাহলে কিন্তু এই রিস্টগুলো ভালোই এখন ট্রেন্ডিং হিসাবে চলছে ছেলেদের ক্ষেত্রে। 5 থেকে 5.5 গ্রামের ওয়েট হয়। এগুলো অ্যাপ্রক্সিমেটলি এখনের প্রাইস 44 থেকে 45 হাজারের আশেপাশে। আরেকটাও সুন্দর রিস্ট দেখাচ্ছি, এগুলো বেশ হাতটা না ভরাট ভরাট লাগে আর কি। এই রিস্টগুলো দেখতেও খুব ক্লাসি। এগুলো গলার চেনও হয়। এই রিস্টের ওজন মোটামুটি 5 গ্রামের আশেপাশে, যার বাজেট মোটামুটি 41 থেকে 42 হাজারের মধ্যে। বাজেটটাকে আমি আরেকটু একটু বাড়িয়ে নিচ্ছি। এই ডিজাইনের রিস্টগুলো কিন্তু বেশ ভালোই মোটা, মানে হাতে বেশ মানানসই। এগুলোর ওজন 6.5 গ্রামের আশেপাশে, যার বাজেট মোটামুটি 53 থেকে 54 হাজারের কাছাকাছি। এগুলো হাতটা বেশ ভরাট লাগে, বেশ ভালো কিন্তু এই রিস্টগুলো। লাইট ওয়েটের আমি আরেকটা রিস্ট দেখাবো, এগুলোকে মেনলি কাঠি রিস্ট বলে। এই কাঠি রিস্টের এই সামনে পোর্শনটুকু কাঠি, বাকি এই অংশগুলো কিন্তু চেন। চেনগুলো ফ্লেক্সিবল, রাফলি ইউজ করা যাবে, সমস্যা হবে না। এগুলো অনেক মানে ভারী ওয়েটের হয়। আমার কাছে কিছু লাইট কালেকশন রয়েছে, এগুলো মোটামুটি 7 গ্রাম 200-300-র আশেপাশে, যার বাজেট মোটামুটি 61 থেকে 62 হাজার। এই রেঞ্জেই মোটামুটি আমি আরেকটা রিস্ট দেখিয়ে দিচ্ছি। এইগুলো বেসিক্যালি এটা না ইউনিসেক্স রিস্টের মধ্যেই পড়ে, লাইট ওয়েট। এগুলোর বাজেট কিন্তু একটু কম হবে, মোটামুটি 59 থেকে 60 হাজারের মধ্যেই। যেহেতু লাইট ওয়েট তাই জিনিসগুলো কিন্তু খুব শৌখিন, ফ্যান্সি। বাজেট যদি 65 থেকে 66 হাজারের আশেপাশে হয় তাহলে কিন্তু এই ধরনের রিস্টগুলো কিন্তু ভালো। এগুলো ফাঁপা রিস্টগুলো কিন্তু দেখনদারি দারুণ। এগুলো আরো ভারী ওয়েটের হয়। আমার এস জুয়েলারি কালেকশনে আমি কিছু হালকা হালকা ওজনে রাখছি, সেই জন্য আপনাদের মোটামুটি হালকা ওজনেরই দেখাতে পারছি। তো এইগুলো মোটামুটি দেখনদারি তো আছেই, আর কাউকে গিফট পারপাস মানে জামাইকেও যদি গিফট করতে চান এগুলো কিন্তু দারুণ। আর হ্যাঁ, বলে রাখি, এই ডিজাইনের কিন্তু গলারও হবে। এখানে যেগুলো রিস্টগুলো এতক্ষণ দেখালাম না, এগুলো মোটামুটি অনেকগুলোরই কিন্তু গলারও অ্যাভেলেবেল। অনেক সময় যে অ্যাভেলেবেল না থাকে তখন সেটা আমরা অর্ডার নিয়ে বানিয়ে নিই। আরেকটা লাইট কালেকশন একটু দেখাচ্ছি। বাজেট যদি 50 হাজারের আশেপাশে তাহলে কিন্তু এই রিস্টটা অবশ্যই ইউজেবল। এই জিনিসটা ছেলে মেয়ে সবার জন্যই, ছেলেদের তো অবশ্যই দেওয়াই যায়, মেয়েরাও এগুলো পরতে পারে। এগুলো মোটামুটি 6 গ্রামের আশেপাশে ওজন হয়, 50 হাজারের মধ্যে এদিক ওদিক করে এই রিস্টগুলো কিন্তু এসে যাবে। এগুলো গলার চেনও বেশ ভালোই মানায় কিন্তু।
আরও যদি লাইট ওয়েট রিস্ট খোঁজার চিন্তা করেন, এইরকম রিস্ট কিন্তু অ্যাভেলেবেল। এইগুলো মোটামুটি 33 থেকে 34 হাজারের আশেপাশে, 4 গ্রাম ওজন হয়। হাতেও বেশ মানে একটা ব্যাপার থাকে, হাতের মধ্যে রিস্ট রিস্ট একটা ফিল রয়েছে। জিনিসটা কিন্তু অনেকটাই বড়, আর দেখে কিন্তু মনে হবে না এটা যে 4 গ্রামেও বানানো যেতে পারে। হ্যাঁ, আমরা বানাতে পেরেছি। আর এগুলো বেশ বেশ ভালো, বাজেট ফ্রেন্ডলি তো অবশ্যই। সবই কিন্তু 22K916 HUID। শুধু ছেলেদের দেখালে হবে, একটু মেয়েদের জিনিসই একটু দেখে নিই। এই রিস্টগুলো একেবারে আনকমন। হ্যাঁ, এইগুলো কড়া কাম রিস্ট bracelet, যেভাবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এই রিস্টগুলো মানে কি বলবো, খুব ইউনিক, ট্রেন্ডি। এই রিস্টগুলো মোটামুটি বাজেট 60,000-এর আশেপাশে। ফ্লেক্সিবল এগুলো রয়েছে, আর খুবই ভালো এই রিস্টগুলো। লেডিস আরেক ধরনের রিস্টও অ্যাভেলেবেল। এই রিস্টগুলো, এই পিসগুলো ঝোলে, এগুলো বিভিন্ন ধরনের পিস থাকে। এগুলো বেসিক্যালি কাস্টমাইজ করা যায়। অনেকে মনে করে যে যারা মানে নামের লেটার তারা এখানে ঝোলাতে চায়, অনেকে নিজেদের মতো করে বিভিন্ন ধরনের শেপ ঝোলাতে চায়, তাদের জন্য কিন্তু এই রিস্টগুলো একটা ওজন রয়েছে। এগুলোর প্রাইস অ্যাপ্রক্সিমেটলি এখনের বাজেটে 40,000-এর কাছাকাছি। এগুলো আরেকটা রিস্ট দেখাচ্ছি, এইটা একেবারে মেয়েদের জন্য, পুরোপুরি মানে একদম মেয়েদের জন্য, ক্যাজুয়াল ওয়্যারের জন্য নয়, একেবারে পার্টি ওয়্যার, রেগুলার ইউজেবল অবশ্যই নয়। খুব বুঝে শুনে খুব সাবধানে ইউজ করতে হবে। খুব ফেন্সি জিনিসটা। এটার বাজেট মোটামুটি 45,000-এর কাছাকাছি। প্রচন্ড লাইট ওয়েট এই মানে এই বেসিক্যালি এই জিনিসটা কিন্তু খুব ফেন্সি। আর ফিনিশিংয়ে এত হালকা হালকা এইরকম রিস্ট যদি দেখতে চান, অবশ্যই এস জুয়েলারী কটেজে একবার ভিজিট করবেন। এটা লাইট ওয়েটের মধ্যে, এটা কিন্তু রেগুলার ইউজেবল, মেয়েদের জন্য এটা স্পেশালি। চেনের উপরে এর সরু সরু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা রয়েছে, বল দেওয়া রয়েছে। এগুলোর বাজেট মোটামুটি 45,000-এর আশেপাশে। এই রিস্টটা বাচ্চাদের বেসিক্যালি এই কারণে, কারণ এগুলোতে অনেকেই হয় না যে নাম লেখায়, তাদের ক্ষেত্রে এই জায়গাটাতে নাম খোদাই করে আমরা জিনিসটাকে প্রোভাইড করি। তো এরকম ধরনের চেন হয়, চেনটাও কাস্টমাইজ করা যায়, সেক্ষেত্রে ওজনটা আপ ডাউন হয়। তো এরকম ধরনের রিস্টও কিন্তু অ্যাভেলেবেল কাস্টমাইজ করার জন্য। একটা ভারী সলিড রিস্ট দেখাচ্ছি। এই রিস্টগুলো রেগুলার ইউজেবল। একটু আগেই এরকম ধরনের ক্যাটাগরির আমি রিস্ট দেখিয়েছি। তো এইটা হচ্ছে সলিড, আগেরটা ছিল ফাঁপা, সেই জন্য হালকা ছিল। তো এই রিস্টটা সলিড, এগুলো রেগুলার ইউজেবল, 19.5 গ্রামের আশেপাশে রয়েছে, যার বাজেট আজকের দিনে অ্যাপ্রক্সিমেটলি 1,61,000-এর আশেপাশে।
এগুলো বেসিক্যালি হাতে দিলেই বোঝা যাবে কতটা ভারী জিনিসটা, খুব ইউনিক, কাস্টমাইজেবল, এই ছেলা কাটিংগুলো করা যায়। আর জিনিসটা একদম মানে দেখনদারি তো অবশ্যই রয়েইছে। আজকে কালেকশনটা একটু ছেলেদের হিসাবেই রাখছি। অনেকেই thumbring খোঁজে, thumbring অনেকে স্টাইল পছন্দ করে। তো এগুলো এক ধরনের thumbring হয়। এগুলো দেখুন, এগুলো মোটামুটি 2 গ্রাম 270, যেগুলো মোটামুটি আপনার 21-20 হাজারের মধ্যে এগুলো চলে আসবে। আরেকটা আমি ইউনিসেক্স রিং দেখাচ্ছি, thumb ring প্লাস ইউনিসেক্স। এটা ছেলে মেয়ে সবাই পরতে পারে, বুঝলেন তো। এই ডিজাইনটা কিন্তু খুব একটা মানে আনকমন নয়, এটা কমন ডিজাইনের মধ্যেই পড়ে। এর যে ছেলা কাটা ডিজাইন, এটাই এর সব থেকে বেশি ডিসেন্ট লুক মানে তৈরি করে। রেগুলার ইউজেবল তো অবশ্যই সলিড আংটি। তো এইগুলোর বাজেট মোটামুটি 28-29 হাজারের আশেপাশে। চাইলে আর একটু ভারীও করা যায়, আমারটা এখানে যেটা অ্যাভেলেবেল রয়েছে সেটা খুব লাইট ওয়েট। তো এই জিনিসগুলো আপনারা দেখতে পারেন। আমি আরো কটা ছেলা রিং দেখাচ্ছি, সেগুলো একটুখানি ভারী হবে। এক ধরনের আংটি দেখাচ্ছি, এগুলো বাজেটটা একটুখানি বেশি, ফিনিশিংও দেখুন মানে মারাত্মক দুর্দান্ত এইসব ফিনিশিং। এইগুলোর বাজেট মোটামুটি 56-57 হাজারের আশেপাশে। এগুলো একটুখানি ভারী হয় বেসিক্যালি, সেটাই হলো প্রবলেম এখানের। আর এই ডিজাইনটা এই ভারীভাবে না করলে কিন্তু এই ডিজাইনটা ফোটে না। এইরকম ধরনেরই আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হলো এইরকম। এটা একটু লাইট ওয়েটের মধ্যে রয়েছে যেহেতু সরু, কিন্তু এরও ডিজাইনটা একেবারে আনকমন। এরকমই আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, এগুলো সব ওই মোটামুটি 56-57 হাজারের আশেপাশে। তো এই ডিজাইনটা যেরকম, এগুলো কিন্তু মানে এই যে মানে মোবাইলে যতটা চকচক করছে, এটা কিন্তু বেসিক্যালি ততটাই চকচকে সামনে থেকে মানে ফেস টু ফেস দেখলে না আপনারা ভালোই বুঝতে পারবেন। তো এই ডিজাইনগুলো একটু ভারী হয়, এগুলো বাজেট মোটামুটি আপনাকে 60 ধরে এগোতে হবে, 60 হাজারের কাছাকাছি। একমাত্র সেই বাজেট হলেই কিন্তু এই ডিজাইনগুলো ভালো খুলবে, নয়তো এর থেকে পাতলা যদি হয় তাহলে আগে যে ডিজাইনগুলো দেখিয়েছিলাম সেই জিনিসগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকের ভিডিও মোটামুটি এখানে আমি স্টপ করছি। একটা মানে রিস্ট আর আংটি দেখাতে গিয়ে অনেকটা লং টেনে ফেলেছি। তো আমি সব সময় চেষ্টা করব আপনাদের আপডেট দেওয়া, এরকম ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে যতটুকু আপডেট দেওয়া হয়। তো সময় সময়ে আপডেট থাকবে, আপনারা পাশে থাকবেন। যদি পছন্দ হয়ে থাকে আমার ডিজাইন অবশ্যই সব ভিজিট করুন। আর এইখানে যাওয়ার আগে আমি একটা ছোট্ট শঙ্খ লকেট দেখাচ্ছি। এই শঙ্খ লকেট আমার কাছে আরও কিছু অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে আমি জাস্ট একটা স্যাম্পল দেখালাম। এইটা মোটামুটি 5 গ্রাম 400 রয়েছে, এটা সোনা, 22K916 HUID hallmark সোনা রয়েছে। আপনাকে মোটামুটি এগুলোর বাজেট 47,000-এর আশেপাশে। এর থেকে কম বাজেটেরও রয়েছে, মানে সেটা সংখ্যাটা একটু ছোট, সেটা কাজটাও ছোট, তবে সেগুলোও বেশ ভালো, মানে যারা একটু কম বাজেটের মধ্যে চান তাদের জন্যও রয়েছে। তো সেটার জন্য আপনাদের শপে আসতে হবে। শপের ঠিকানা S jewellery cottage, 83 Beleghata main road, Kolkata 700010। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। উইকডেজের মধ্যে কোনো সুবিধা অসুবিধায় আমি অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে আবার শপে। ধন্যবাদ।